হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন BNP র বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের লন্ডনের বাসায় একটা বিড়াল রয়েছে যার নাম হচ্ছে জেবু। এই জেবু একটা সার্বিয়ান জাতের বিড়াল। আজকের ভিডিওতে আমরা সার্বিয়ান জাতের বিড়ালের কিছু মজার তথ্য জানব। এই সার্বিয়ান জাতের বিড়াল সাধারণত রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে এক হাজার বছর আগে থেকেই মানুষের সাথে বসবাস করে আসছে। এই ধরনের বিড়ালের কিছু স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে যা অন্য বিড়ালের থাকে না। যেমন এই ধরনের বিড়াল হচ্ছে হাইপো অ্যালার্জেনিক, অর্থাৎ এই ধরনের বিড়াল থেকে মানুষের যে বিড়াল থেকে অ্যালার্জি হয় তা এই বিড়ালের হয় না, অর্থাৎ এদের শরীরে ফেল ডি ওয়ান প্রোটিন কম থাকে। এই কারণে যাদের হাঁপানি, অ্যালার্জি, চোখ চুলকানো রকম বিভিন্ন রকম অ্যালার্জিক সমস্যা রয়েছে তারা খুব সহজেই এই বিড়ালটা পালন করতে পারে। এই কারণে ইউরোপ, আমেরিকা এবং ধনী পরিবেশে এই বিড়ালটা বেশি দেখা যায়। এই ধরনের বিড়ালের ফার তিন স্তর বিশিষ্ট এবং এদের যে শরীরের ট্রিপল লেয়ার বিশিষ্ট ফার থাকে, এই ফার হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, অর্থাৎ এদের যে পশম হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স এবং এদের শরীরে তিন স্তর বিশিষ্ট লোম থাকে। এই কারণে এরা সাধারণত অত্যন্ত ঠান্ডা পরিবেশে দেখা যায় যে সার্বিয়ার মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও এরা বেঁচে থাকতে পারে। এই কারণে সাধারণত শীতপ্রধান অঞ্চলে এই বিড়ালটা বেশি দেখা যায়। এই বিড়াল খুব বেশি অ্যাট্রাকটিভ, বাসার অন্য যে কোনো কারোর ইমোশন তারা খুব সহজেই বুঝতে পারে এবং এরা খুবই শিশু বান্ধব হয়ে থাকে এবং এরা বিশেষ করে বিভিন্ন রকম যে কার্যকলাপ করতে পারে, যেমন দরজা খোলা, নাম ধরে ডাকলে খুব সহজেই চলে আসা এবং এরা খুব জেন্টেল একটা বিড়াল। খুব সহজেই এরা আপনাকে ইমোশনাল করে ফেলতে পারে। এই ধরনের বিড়াল দাম কেমন হয়? সাধারণত বাংলাদেশি টাকা এই ধরনের বিড়াল দেড় লাখ টাকা থেকে চার লাখ টাকা পর্যন্ত হতে পারে। অনেক ধরনের সেলিব্রিটি এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গের বাসায়ও এই ধরনের বিড়াল বেশি পাওয়া যায়। এখন এই ধরনের বিড়াল সম্পর্কে কিছু পাঁচটা মজার তথ্য দেই। এই বিড়াল সাধারণত ম্যাচিউর হতে পাঁচ বছর বেশি সময় লাগতে পারে। এরা কিন্তু পানিতে ভয় পায় না। অনেক সময় সার্বিয়ান বিড়াল নিজেরাই ইচ্ছা করে পানিতে নামে। এরা খুব বেশি মিউ মিউ করে না। সার্বিয়ান ক্যাট এনার্জি বুস্টার, এরা হঠাৎ করে দৌড়ঝাঁপ করে এবং অনেক সময় নিজেরা নিজে নিজেই শান্ত হয়ে যায়। রাশিয়ায় এই বিড়ালকে ফরেস্ট গার্ডিয়ান বলা হয়। এখন বাংলাদেশের পরিবেশে এই বিড়াল কি উপযুক্ত? এখন আপনারা নিজেই বুঝতে পারছেন, এই বিড়াল সাধারণত শীত প্রধান অঞ্চলে বেশি দেখা যায়। বাংলাদেশে খুব কম বাড়িতেই এই বিড়াল থাকতে পারে, যেখানে এসি রয়েছে এবং সবসময় ঠান্ডা পরিবেশ আছে, সেখানে আপনি এই সার্বিয়ান বিড়াল পালন করতে পারেন। তবে এটা খুবই একটু বাংলাদেশের জন্য কষ্টকর হয়ে যাবে। তো সার্বিয়ান বিড়াল সম্পর্কে যদি আপনি নতুন জেনে থাকেন তাহলে এই ভিডিওটা লাইক করতে পারেন। বিড়াল সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।